বাইসি থাকো চিরকাল, কেটি খাও ঘোড়ার বাল। এই কোলে কাছে আগুই আয়।
বাবা, সবসময় ফাঁক করা অভ্যাস, এই জন্য মনে হয় বাচ্চা কাচ্চা হয়নি। একটু কায়দা করে সবক দেবেন দিন।
হ্যাঁ বয়, গেঞ্জি ওপরে তোল। এই বড়িটা পান করবি আজকে রাতে খাওয়ার পরে, ঠিক আছে? যা, বাচ্চা কাচ্চা হবে। এই যা, বাচ্চা কাচ্চা হবে তোর।
বাবা ভালো করে দোয়া গেছো তো?
হ্যাঁ দিছি।
আচ্ছা গেলাম বাবা, থাকো।
আমি যাব না, যাব না ভাবি রে, আমি আর যাব না।
এ বাবা, আমাকে কাজ সবক দিলে যে আমার বাচ্চা নাই, তোমার পেট এরম বড় হয়ে গেল।
ও বেটি, তুই জানিস তোর জন্য আমার আজকের এই অবস্থা। ও কোন বাবারই নিয়ে গেছিল আমার। হ্যাঁ,
তা আমি নিয়ে গেলাম।
তা কিরা নিয়ে গেল?
ওই ওই
তোর বাচ্চা হয় না 10-15 বছর ধরে, তাই বাড়ি ঝগড়া করলা, ওই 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 লোকটা নিয়ে গেল বাবার বাবা কি সবক দিলে? সবক দেওয়ার কথা তোর, সেই সবক আমার দিচ্ছে। ওই বাবার ঋণ চল আজকে।
তুমি মাথা গরম করে না, চলো বাবার নামাজ যাই দে, বাবা কি কই। বাবা, বাবা, আপনি কাজ সবক কাজ দিলেন, গর্ভবতী হওয়ার কথা আমার, কিন্তু গর্ভবতী তো আমার স্বামী হয়ে গেছে। এখন কি দেখি করতে হবে বাবা, একটু দেখিয়ে দিলে আমাকে ভালো হইতো বাবা।
বাবা, কাজ সবক কাজ দিলেন, হইলাম মেলাদিন পর একটা কাস্টমার এসে কায়দা করে সবক দিতি, কাজ সবক কাজ দিয়েছেন ও।
এ পাগলা, বাচ্চা তো ও চাইলো, তাই আমি বাচ্চা ওর দিছি। তুই তো বলিলি যে আমার বাচ্চা আসছে না, তাই আমি সেইভাবে সবক দিছি। তুই তো আর বলিলি নি যে আমার বোর বাচ্চা আসছে না, তাহলে আমি সেইভাবে দিতাম সবক। এখন এর একটাই সমাধান, 10 মাস 10 দিন তোর ওই গর্ভধারণ শেষ করতে হবে, ওই নিয়ে তো থাকতে হবে, ওই জ্বালা তোর এখন ভোগ করতে হবে, এর কোনো সমাধান নেই। যা পাগলা যা।
ও বাবা, তুমি কি মাল খাও না দলি খাও? তোমার কি কাজ কাম চালাও আমার বোর দিলে তুমি আমার এখানে ভোগ করবে কিনা? তুমি ভোগ করবা? শালার আবাল তাবাল বাবা, আবার বাবা সাজবে বাবা।
তুমি চলো, তুমি চলো, তুমি চলো।
এই 60 বছর আমার এই অভিজ্ঞতা, আজ পর্যন্ত আমার কেউ গালাগালি দিতে পারেনি। তুই এ কি খরিদ্দার নাইছি রে, আমার গালাগালি দিয়ে গেল।
তো ঠিক কাজ করিস, তো গালাগালি দেবে ছাড়া কি করবে? কাজ সবক কাল লাগাইছেন, কলাম ওর বোর বাচ্চা কাছাইছিস না, একটু ভালো করে কায়দা করে সবক দিতেন। আপনি ওর বোর সবক করিত দিয়েছেন, তো তো গালাগালিতে ভালো কাজ করিস। তাহলে মন মাথা ঠান্ডা করা যায় না তদবির করার সময়?
আচ্ছা ঠিক আছে, ও তো কম টাকার খদ্দের, তাই হয়তো সবক উল্টো পাল্টা হয়ে গেছে। একটু বেশি বাজেটের নিয়ে আসবি, ভালো সবক দিয়ে দিবানে।
ঠিক আছে, আমি গেলাম।
আচ্ছা ঠিক আছে, যা।